রুমে শুধু ঢুকছি, ঢুকার পরে ওনারা আইছে। তাহলে আপনি আমার বলেন, এই অন্যায় আমার ছেলে সহ আমার উলঙ্গ অবস্থায় তাও ধরে নাই।
এইগুলা কইরা বেড়ায়, আমি ধরতে পারি না। অনেক দিন আজকে, এর আগেও 3-4 দিন আগে ইসলামপুর যায় কাজ করে আসছে, এটার প্রুফ আমার কাছে আছে। হ্যাঁ, আর এই যে আজকে আমি হাতে নাতে ধরছি এক ছেলে সহ।
সে আমার বলছে যে আমার ফ্রেন্ড আছে, যদি তুমি ওর লগে দেখা করো তাহলে ও তোমার কিছু টাকা পয়সা দিব, এটা আমার বলছে। তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
প্রস্তুত অবস্থায় পাইছেন আপনি?
হ্যাঁ, অপ্রস্তুত অবস্থায় পাইছি রুমের মধ্যে, হ্যাঁ ভিডিও সহ আছে, রুমের মধ্যে ছেলে সহ পাইছি।
এরকম কোনো প্রুফ আছে আপনার কাছে?
আর এর আগে যে ছেলেটা কাজ করছে তারে সে ছেলে সহ বলছে আর কি।
ওদিকে যান, ওদিকে যান, ওই মাঠে যান, ওই মাঠে যান, কি হয়েছে?
না ভাই, দাঁড়াও।
আরে প্রশাসন আসবো তো, আপনি সরেন। আপনি এদিক যান, এদিক সাইডে রাস্তা।
আমি অন্যায় করছি, আমার বিচার আইনে যদি থাকে তাহলে আমার বিচার হবো। আমি তো জোর করে আমি তালাক দিব, আমি তালাক দিব না। আমার কে লাগে জোর করে তালাক দিব? আমি তো তালাক দিব না।
কি হয়েছে আপনার কন্ত, কি হয়েছে আজকে?
আমার স্বামী একজন পুলিশ সদস্য, তার কাছে আমার বিগত 4 বছর যাবত মানে আগে বিয়ে হয়েছে। আমার একটা 10 মাসের বাচ্চা আছে। তার আগের ওয়াইফ ছিল, ওরা আপনার একটা বাচ্চা সহ ডিভোর্স দিয়ে দিছে। ওর সাথে তো কোনো যোগাযোগ নাই। আমার হাজবেন্ড ওনার বাড়িতে আগে নেয় না, আমার নেয় নাই। না নেওয়ার পরে ওনারে নিয়ে আমি খাগড়াছড়ি 1 বছর বাসা ভাড়া থাকছি। ও উনার মনে করেন ও নেশা করে, ইয়াবা থেকে শুরু করে গাঁজা টোটালি খায়, মানে যা যা খাওয়ার লাগে নেশা সব খায়, জুয়া খেলে জমিন বেচে। তো এগুলো বলার জন্য ও আমাকে প্রচুর পরিমাণ মারধর করে। এর মধ্যে হইতেছে ওর বাড়িতে যায় থাকার জন্য আমার খুব চাপ দেয়। আমার একটা মা আছে, আমার আগে বিয়ে হয়েছে, এখানে একটা ছেলে আছে, তো এখানে আর একটা ছেলে, এই ছেলে নিয়ে আমি আপনার জামালপুর শহরে বাসা ভাড়া নিয়ে থাকি। আমি আগে চাকরি করছি, ওইখানে আমি যে টাকা পয়সাগুলো পাইছি এগুলো ভাই আমি কষ্ট করে, খুবই কষ্ট করে আমি চলছি। চলার পরে ও আমাকে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে আপনার মানে দুইটা ফোন চালায়, একটা মানুষের দুইটা ফোন চালায়, 4টে সিম চালায়। আমি বউ, আমার কাজ দিয়েও যেতে দেয় না।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে হৃদয়, উনি ময়মনসিংহ আপনার ও কনস্টেবল, উনি ময়মনসিংহ পুলিশ লাইনে আছে।
কোন জায়গায় পোস্টিং কি? পদবি কি?
ওনার কনস্টেবল নাম্বার হচ্ছে 1774। এটার পর ওর বাড়ি থেকে আমাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিছে। মানে বাচ্চারা যে আমি খাওয়াবো, একটা বাচ্চার বিষয়ে তো জানেন যে 10 মাসের বাচ্চা, সে বাইরের খাবার খায়, দুধ খায়, ওর
আজকে আপনার ভাই,
কত খরচপাতি লাগে, ওর তো কত খরচপাতি একটা বাচ্চার লাগে। আমি যেহেতু চাকরি করি না, আমার বাপও নাই মাও নাই, কোনো কিচ্ছু নাই। আমার খালি একটা মা আছে, আমার বাপ নাই ভাই নাই, কোনো রকমের কোনো ইটি নাই যে আমার একটা সাপোর্ট দিব। আমি
আপনি লম্বা না করে শর্টে বলেন যে আপনি এখানে আজকে কেন আসছিলেন?
শুনেন, আমি আমার বান্ধবীরে বলছি, শুনেন আমি আপনার বান্ধবীরে বলছি যে দেখো আমার তো এরকম নাই, তুমি আমার কটা টাকা হলাদ দিবা।
কালকের ঘটনাটা কি এটা বলেন। এই যে
সে বলে যে আমার কাছে টাকা পয়সা নাই, লাবণী।
আপনার বান্ধবীর নাম কি?
তো সে আমার বলছে যে আমার এক ইসলামপুর, সে আমার বলছে যে আমার ফ্রেন্ড আছে, যদি তুমি ওর লগে দেখা করো তাহলে ও তোমার কিছু টাকা পয়সা দিব, এটা আমার বলছে।
ওনার বাড়ি কোথায় লাবণীর?
তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এটার জন্য আমি এনে চিনিও না, ও আমারে নিয়ে আসছে, ও আমারে নিয়ে আসছে। নিয়ে আসার পর আমি মানে আমার বান্ধবী নিয়ে আসছে, আমি নিয়ে আসছে, নিয়ে আসার পরে হ্যাঁ হ্যাঁ রুমে শুধু ঢুকছি, ঢুকার পরে ওনারা আইছে।
ও বলতে কেরা? ও বলতে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, লাবণী, লাবণী।
তাহলে আপনি আমার বলেন, এই অন্যায় আমার ছেলে সহ আমার উলঙ্গ অবস্থায় তাও ধরে নাই। যদি আমারে এই অন্যায়ের জন্য যদি ওরা আমার তালাক দিতে হয় তাহলে কি আইন কেটে তালাক দেওয়া? সেটা বলেন, আইন কেটে তালাক দেওয়া হয়? আপনারা কোন? আমি কি বাধ্য হয়ে, আমি তো বাধ্য হয়ে এটা করছি।
কোথায় আসছিলেন আপনি?
আপনি কি কাজের জন্য আসছিলেন এই বাসায়?
লাবণী কোথায় নিয়ে আসছিল?
মানে দেখা করবার জন্য যেটা পাঠাইলো, ওই ছেলের সঙ্গে কি কথা হইলো আপনার?
আমি তো বললাম রে ভাই, না ছেলের সঙ্গে ও বলছে তো ছেলের সঙ্গে একটু দেখা করার লাগবো। আমি আপনারা বুঝতেছেন না?
হ্যাঁ বুঝছি।
আপনারা কি এখন বুঝতেছেন না? বাংলায় বলতে হবে এই জায়গাটা।
হ্যাঁ বুঝছি, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
আমি ওই ছেলের সাথে রুমে ঢুকছি, আমি ওর সাথে কোনো মানে আমার কোনো খারাপ যে আমার উলঙ্গ অবস্থায় কোনো ভিডিও টিডিও নাই, কোনো কিচ্ছুই নাই। শুধু আমি ঢুকছি, আমার বুরকাটা খুলে, আমি জায়ের বুরকাটা খুলে রাখছি, শুধু
ওটাই বলতাছে, ওটাই বলতাছে।
না বলছে, আরে ভাই বলছে।
কিছু বলতে চাই না আমি, আর কিছু বলতে চাই না। আর আমার হাজবেন্ড সে চায়, হ্যাঁ আমার হাজবেন্ড চাইতেছে কি জানেন, শুনেন, আমার হাজবেন্ড 6.5 লাখ টাকা কাবিন, বুঝাইতে পারছে?
মূলত আপনার বাচ্চার জন্য এখানে আসেন, বাচ্চার মুখে খাবার দেওয়ার।
আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দেয় না শুধুমাত্র এই টাকাটা দেওয়ার জন্য।
তো উনি আমার বৈবাহিক স্ত্রী, হ্যাঁ, ওনার সাথে উনি আমার সেকেন্ড ওয়াইফ। সত্যি কথা যেটা, আমার ফার্স্ট ওয়াইফের সাথে ডিভোর্স হওয়ার পরে তার আমি বিয়ে করি, করার পরে আমার ফ্যামিলিগতভাবে একটু কেস কেস হয়, হ্যাঁ, তার সাথে আমার মোটামুটি একটা দূরত্ব সৃষ্টি হয়, হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে যায়। পরে আমার সরি টরি বলার জন্য আনে, এক পর্যায়ে আনার পরে আমার বলে যে তুমি এগুলা এগুলা করো, হ্যাঁ, মানে বাদ দাও, যা হয়েছে হয়েছে, আমরা থাকি একসাথে। পরে এরকম করে তার বাসা নিয়ে যাওয়ার পরে মানে ওই কোর্টের দুইজন মোহরি ছিল, তারা মোটামুটি মানে আমার ট্র্যাপ দিয়া মানে ওইখানে আবার বিয়ে করাই দেয় 6-7 লাখ টাকা কাবিন দিয়া। পরে করাই দেওয়ার পরে আমি তারে বিয়ে করি। এরপরও আমার একটাই ছিল যে আমি এক বাপের এক ছেলে, মানে ওনার বিয়ে করি, মানে আমার মানে কত খারাপ মেয়ে মানুষ ভালো জায়গা, আমি অনেক বুঝাইছি, আমার অনেক প্রোব আছে, আমি হাতে পায়ে ধরছি, আমার মা একা ঘরের মধ্যে, তার জন্য আমার মাটারে বের করে দিছি, সে ঘরে একা থাকতো। এইগুলা করে বেড়ায়, আমি ধরতে পারি না অনেক দিন আজকে। এর আগেও 3-4 দিন আগে ইসলামপুর যায় কাজ করে আসছে, এটার প্রোব আমার কাছে আছে, হ্যাঁ। আর এই যে আজকে আমি হাতে নাতে ধরছি এক ছেলে সহ,
কিভাবে ধরলেন?
কিভাবে বলতে তার এক পরিচিত যে এগুলো করা, এগুলো তো আসলে আপনারা তো জার্নালিস্ট, আপনারা জানেন যে এগুলো কিন্তু অনেক গোপন থাকে, হ্যাঁ। তো থাকে, আমি তার সাথে যোগাযোগ করি একটা পর্যায়ে, হ্যাঁ, যে কোনো ভাবে হোক আমি যোগাযোগ করি, করার পরে হ্যাঁ তার সাথে আমি যোগাযোগ করি, করার পরে একটা পর্যায়ে মানে আমার এসে বলে যে এরকম এরকম, হ্যাঁ, তারপরে আমি এই এরকম
কার সাথে? লাবণীর সাথে।
আচ্ছা, লাবণী বাড়ি কোথায়?
বাসা ইসলামপুরে, ইসলামপুরে সদরে বাসা,
ইসলামপুরে কোথায়?
কি করে মেয়েটা?
না না ওর বাসা ইসলামপুর, ইসলামপুরেই, মানে ইসলামপুর সদরে, কোথায় এটা জানি না, মানে ও হয়তো কোনো চাকরি টাকরি করে, সঠিক আমি এমনও জানি না, মানে এর আগে কোনোদিন পরিচয় হয়
কি করে মেয়েটা এমনি কি করে? দেন নাই এর আগে কোনোদিন?
আপনার সঙ্গে মিট হয়েছে, আপনি দেখছেন না?
নাই, না আমার সাথে দেখা হয় নাই, তার কোনো আমার ফোনে কথা হয়েছে, জি ফোনে কথা হয়েছে,
এমনি ফোনে কথা হয়েছে।
আজকে ওই লাবণী নিয়ে আসছে আপনার এই বাসায়।
না এইখানে আনে নাই, আমি নিজে আসছি, তার ফোন ট্রেস করে আসছি আমি, মানে জায়গা এক্স্যাক্টলি ট্রেস করে আসছি।
আপনি আপনাকে আর লাবণীর সহযোগিতা নিচ্ছেন, লাবণী আপনাকে বলছে যে
এটা প্রথমে নিছি, জি প্রথমে নিছি যে এই ব্যাপার, তার ইয়েতে যায়, মানে তার রেফারেন্সে যায়, সে 3 দিন 4 দিন আগে ইসলামপুর যায় একটা কাজও করছে, তার মিনসই ছিল, সব প্রোব আমার ফোনে আছে, আপনারা চাইলে আপনারা জার্নালিস্ট, আমি আপনাদের দিব, জাস্ট এতটুকু, আর কিছু না। মানে আমার লাইফটা পুরো একদম শেষ করে দিছে। আমি তার 4 নাম্বার স্বামী,
আজকে কি ওনারে অপ্রস্তুত অবস্থায় পাইছেন আপনি?
হ্যাঁ অপ্রস্তুত অবস্থায় পাইছি রুমের মধ্যে, হ্যাঁ ভিডিও সহ আছে, রুমের মধ্যে ছেলে সহ পাইছি।
এরকম কোনো প্রবাস আপনার কাছে?
আর এর আগে যে ছেলেটা কাজ করছে তারে সে ছেলে সহ বলছে আর কি কাজ করছে, এটা আপনার যদি লাগে তাহলে ডিএনএ টেস্ট করেন।
সমস্যা নেই, কথা বলছেন, মানে ডিএনএ টেস্ট করতে পারেন। আর ও যে বলতেছে আমি দুধের টাকা দেই না, আমি ও উপরে আল্লাহ আছে, এলাকার বাড়ির আশেপাশে তো অনেক মানুষ আছে, সবাই তো আমার বন্ধু না, আমার কিন্তু শত্রু আছে। তো আপনারা জিগাইবেন যদি আমার ফ্যামিলিগত ভাবে তারে আমি কোনো অশান্তি করে থাকি, হ্যাঁ, তাহলে এটা বিচার তো আমার আছে। আর জি আমি পুলিশে আছি, জি আছি ময়মনসিংহ পুলিশ লাইনে, জি জি ছুটিতে আসছি, জি ছুটিতে আসছি, আপনার 5 দিনের ছুটিতে আসছি।
আপনি কি আসলে পুলিশে চাকরি করেন? কোন জায়গায় আছেন? ময়মনসিংহে। আপনি আজকে এখানে যে আছেন ছুটিতে আছেন না? কয়দিনের ছুটি?
আসার পরে অর্থ আমি এগুলো অনেক দিন ধরে জানি যে এগুলো করার জন্য আমার ছুটি শেষ হয়ে গেছে, আমি চাইতেছি না ওটা ধরার জন্য।
আপনি কতদিন আগে ছুটি শেষ হয়েছে?
মানে ছুটি শেষ হয়েছে আপনার আমার 7 তারিখ 8 তারিখে ছুটি শেষ হয়েছে, হ্যাঁ আজকে হয়েছে আপনার মেবি কয় তারিখ, 27 তারিখ।
আজকে কত তারিখ? 27 তারিখ, তার মানে 20 দিন অ্যাবসেন্ট।
হ্যাঁ আমি জি আমি মেডিকেল দিয়ে আসি আর কি, মেডিকেল দিয়ে আমি আসি, যেভাবে আমার ডিপার্টমেন্টের ভাবে যেমনি রুলস মাইনে যেমনি থাকা যায় আমি এটা তো আমি থাকি, কারণ এটা আমার ক্ষতি হইতেছে।
আপনি নেশাগ্রস্ত, এটা আপনার ওয়াইফ বলছে। আসলে
এটা সে তো এইগুলা বলে, মানে আমি আপনার বলি, সে আমি হচ্ছি তার 4 নাম্বার হাজবেন্ড। হ্যাঁ, এর আগে প্রথম যে হাজবেন্ড, তার ওর প্রথম বাচ্চাটা যে আছে, ওর হাজবেন্ডের সাথে এত পরিমাণ খারাপ আচরণ করছে সে আর তার মা। আপনার তার হাজবেন্ডের যে ভোটার আইডি কার্ডের ইটা দিব, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপিটা দিব, তার ছেলের ভর্তি করার জন্য দেয় না। তারপরে সেকেন্ড হাজবেন্ড যে ওর বাড়ি হয়েছে রাজশাহী, সে পুলিশ ছিল বিশের বেশি, তার বিয়ে করছে। তারপরে তৃতীয় হাজবেন্ড হয়েছে আপনার কোর্টের মোহরি একজন। হ্যাঁ, মানে ও এইগুলা করে করে বেড়ায়। আর কোনো কিছু হইলে জি চাকরি আমার 10 বছর শেষ, 11 চলে,
আপনি কত বছর ধরে চাকরি করতেছেন? কোন সালে জয়েন করছেন?
16 সালে ভর্তি। হ্যাঁ, তারপরে আমি আপনার বলি, মানে ও এইগুলা করে, এইগুলা মানে অনেক দিন যাবত আমি শুধু ধরার জন্যই করতেছি, মানে আমি পারতেছি না। এই যে লাস্টে এসে আজকে ও আমার কাছে এরকম করে আমি ওরে ধরছি।